আঠেরোশো পঁচিশ সালের দিকে মাত্র এক রাতের মধ্যেই চুরাশিটি গ্রামের অধিবাসীরা স্রেফ গায়েব হয়ে যায়। টানা সাত শতক ধরে এই গ্রামে বসবাস করার পর কেন এই অঞ্চলের অধিবাসীরা হঠাৎ করে এই নগরী ছেড়ে চলে গিয়েছিল তা আজও সকলের কাছে অজানা। প্রাচীন জনপদ কিংবা কোনো পুরানো অট্টালিকা সবসময় মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এইসব ঐতিহাসিক স্থানে জড়িয়ে থাকে কত গল্প কল্পকাহিনী। প্রতিনিয়ত সৃষ্টি হতে থাকে সত্য মিথ্যার এক আলো আঁধারি ইতিহাস। কৌতূহলী কিছু মানুষের মনে এসব ঘটনা রেখাপাত করে, আবার কোনো কোনো অবিশ্বাসী মন হেসেই উড়িয়ে দিতে চায় সেসব গল্প বা ঘটে যাওয়া সেসব অজানা কাহিনীকে। কিন্তু এরকম কিছু ঘটনা যখন আমাদের চোখের সামনে ঘটে তখন কিছুটা হলেও সেই কাহিনী বা ইতিহাস আমাদেরকে নাড়া দিয়ে যায়। এমনই এক নগরীর কাহিনী শোনাবো আজ। রাজস্থানের জয়সালমীর ভারতের প্রসিদ্ধ একটি শহর। জয়সালমীর থেকে খুব একটা বেশি দূরে নয়, সতেরো থেকে আঠেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি শহর, নাম কুলধারা। প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এই নগরটি কিভাবে এক রাতের মধ্যে অভিশপ্ত হয়ে পড়ল, আসুন জেনে নিই। তার আগে যারা এই চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আপডেট সহজেই পেতে পারেন। সোনালি বালির মাঝে মরুদ্যানের মতোই মাথা তুলে একটা সময়ে সগৌরবে দাঁড়িয়েছিল কুলধারা। চুরাশিটি ছোট ছোট সম্প্রদায় ভিত্তিক গ্রাম মিলিয়েই গড়ে উঠেছিল এই নগরী। বারোশো একানব্বই সালের দিকে মূলত পলিওয়াল ব্রাহ্মণরা এই গ্রামের পত্তন করেন। সেই সময় প্রায় পনেরোশো মানুষের বেশ সমৃদ্ধ একটা জনপদ ছিল কুলধারা। রাজস্থানের চারপাশ মরু অঞ্চল হওয়া সত্ত্বেও কুলধারায় কিন্তু সেই সমস্যা ছিল না। আবহাওয়া ও প্রকৃতি একটু ব্যতিক্রমী ছিল বলা যায়। এই অঞ্চলে শস্যের কোনো কমতি ছিল না। পলিওয়াল ব্রাহ্মণরা মূলত কৃষিকাজে খুব দক্ষ ছিল, ফলে এলাকাটি কৃষি এবং ব্যবসার জন্য বেশ বিখ্যাত ছিল সেই সময়। কি ছিল না কুলধারায়? প্রাচীন মন্দির থেকে শুরু করে নিখুঁত নকশায় বানানো বিভিন্ন বাড়ি এখনও অক্ষত দেখা যায়। কিন্তু হঠাৎ এক রাতেই এই নগরী জনমানবহীন হয়ে পড়ল। রাজস্থানের মতো মরু অঞ্চলে যেখানে বসবাসের উপযোগী জায়গা খুঁজে পাওয়া বেশ কঠিন ব্যাপার, সেখানে পানীয় জলের অভাব নেই, প্রকৃতিও তেমন রুক্ষ নয়, এমন একটা নগরী মানুষের বসবাসের জন্য ভয়ঙ্কর হয়ে উঠল কেন, তা খুবই অবাক করা ব্যাপার। আঠেরোশো পঁচিশ সালের দিকে মাত্র এক রাতের মধ্যেই চুরাশিটি গ্রামের অধিবাসীরা স্রেফ গায়েব হয়ে যায়। টানা সাত শতক ধরে এই গ্রামে বসবাস করার পর কেন এই অঞ্চলের অধিবাসীরা হঠাৎ করে এই নগরী ছেড়ে চলে গিয়েছিল তা আজও সকলের কাছে অজানা। শোনা যায় প্রায় দুইশো বছর আগে জয়সালমীরে এক অত্যাচারী দেওয়ান ছিলেন, তার নাম সেলিম সিং। কর আদায়ের জন্য এমন কোনো দুর্নীতি ছিল না যার আশ্রয় তিনি নেননি। এই সেলিম সিংয়ের একদিন নজর পড়ল কুলধারার গ্রাম প্রধানের সুন্দরী কন্যার দিকে। সে ওই মেয়েকে জোর করে বিয়ে করতে চায়, কিন্তু ব্রাহ্মণদের প্রতিবাদের মুখে তা সম্ভব হয় না। সেলিম সিং ওই মেয়েটির জন্য খুবই বেপরোয়া হয়ে ওঠে। নিজে গ্রামে এসে যায় ওই মেয়েটিকে তার চাই চাই, নইলে অস্বাভাবিক করের বোঝা মাথায় নিয়ে বাঁচতে হবে কুলধারার চুরাশিটি গ্রামকে। সেই রাতেই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। রাতারাতি চুরাশিটি গ্রামের লোক যেন মিলিয়ে যায় বাতাসে। কেউ বলেন গ্রামবাসীরা দেওয়ানের অত্যাচারের হাত থেকে বাঁচতে গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন এক বস্ত্রে।
আবার কারো মতে কুলধারার অধিবাসীরা পরবর্তী সময়ে পশ্চিম রাজস্থানের যোধপুর শহরের কাছাকাছি কোনো একটি স্থানে বসতি করেছিল, কিন্তু এই বক্তব্যের মধ্যে তেমন কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় না। চুরাশিটি গ্রামের লোকেরা না হয় রাতের আঁধারে গ্রাম ছাড়তেই পারে, কিন্তু এত বড় দল কোথাও যদি চলে যায় বা পালিয়ে যায় তবে কোথাও না কোথাও তো পথের মধ্যে তাদের খুঁজে পাওয়া যাবে, অথচ কেউই তাদের দেখল না, তা কী করে সম্ভব? আর তারা যদি অন্যত্র গিয়ে বসতি গড়ত তাহলে তাদের বর্তমান প্রজন্ম থাকার কথা, কিন্তু পুরো ভারতে কুলধারা গ্রামের পলিওয়াল সম্প্রদায়ের ব্রাহ্মণদের কোথাও দেখা পাওয়া যায়নি, সেই রকম তথ্যও কারো কাছ থেকে পাওয়া যায়নি। তাহলে কি অলৌকিক কোনো বিদ্যার আশ্রয় নিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিলেন গ্রামবাসীরা? আত্মহত্যা করলেও তো দেহ পড়ে থাকতো, কিন্তু কিছুই পাওয়া যায়নি। দেওয়ান এসে দেখেছিলেন গ্রামের পর গ্রাম ফাঁকা পড়ে আছে, সব কিছুই রয়েছে যথাস্থানে, শুধু মানুষ নেই সেখানে। সেলিম সিং এরপর নতুন করে গ্রাম বসানোর চেষ্টা করেন, কিন্তু কেউ সেই গ্রামে রাত কাটাতে পারত না। তাদের মৃত্যু হতো, মৃত্যুর কারণও জানা যেত না। এরপর থেকে নানা কাহিনী প্রচার হতে থাকে। তবে অধিকাংশই লোক মনে করে কুলধারার অধিবাসীদের অভিশাপের কারণেই আর কেউ এই এলাকায় বসতি স্থাপন করতে পারেনি। মিলিয়ে যাওয়ার আগে তারা নাকি অভিশাপ ছড়িয়ে দিয়েছিল নগরীর বাতাসে, কেউ এখানে বাস করতে পারবে না, যেমনটা তারাও পারেনি। সেই থেকে কুলধারা এক পরিত্যক্ত নগরী হয়ে পড়ে রয়েছে। সেই ঘটনার পর কত বছর কেটে গেল, তারপরও নতুন করে কোনো জনবসতি গড়ে ওঠেনি কুলধারায়। জয়সালমীরের কুলধারায় এখন অবধি কেউ পা রাখতে সাহস করেন না, অন্তত রাতের বেলায় তো নয়। কুলধারায় যারা রাত কাটিয়েছেন কোনো না কোনো বিপদের মুখে পড়েছেন। কুলধারায় রাত কাটিয়ে পাড়ি দিতে হয়েছে মৃত্যুর দিকে, এমন উদাহরণও কম নেই। কালের নিয়মে কিছু বাড়ি তো ভেঙে চুরে গেলেও বেশ কিছু বাড়ি এখনও অটুট আছে, অটুট আছে মন্দিরও। কালের এতটুকু আঁচড় পড়েনি গ্রামের মাঝখানের ছত্রিতে। একটু অবাক করা ব্যাপার নয় কি, সময়ের সাথে সাথে সেখানে সব বাড়ি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। সেখানে এই তিনটি বাড়ি রক্ষা পায় কিভাবে? কিভাবেই বা রোদ বৃষ্টির হাত থেকে নিজেকে বাঁচিয়ে অক্ষুণ্ণ থাকে বাড়ির দেওয়ালের অলঙ্করণ? এখনও অবিকল একই রকম অবস্থায় আছে নগরটি। কুলধারার আশেপাশের অঞ্চলগুলো অনেক উন্নত হয়ে গেলেও কুলধারা যেন সেই সময়টাতেই থমকে আছে। এই নগরটি নিয়ে কিছু গবেষক নানা রকম গবেষণাও চালিয়েছেন। সেই সব গবেষণায় এমন কিছু বিষয় উঠে আসে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায় না। দুই হাজার তেরো সালে দিল্লির প্যারানর্মাল সোসাইটির বেশ কিছু সদস্য রাত কাটাতে গিয়েছিলেন কুলধারায়। অভিজ্ঞতা সুখকর ছিল না। ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছিল তাদের চারপাশের আবহাওয়া। এই কনকনে ঠান্ডা তো এই অসহ্য গরম, আর তাপমাত্রার ওই দুই অবস্থাতেই স্বাভাবিক মানুষের পক্ষে ওখানে থাকা সম্ভব ছিল না। আবার কয়েকজন সদস্যের কাছ থেকে শোনা যায় যে তাদেরকে কেউ পেছন থেকে ধাক্কা দেয় এবং তারা যখন পেছন ফিরে দেখে ধারে কাছে কেউ নেই। রাত বাড়লে শোনা গিয়েছিল কান্নার আওয়াজ। সকালবেলায় উঠে তারা দেখতে পান গাড়ির কাঁচে কোলের শিশুর হাতের ছাপ। মোট পাঁচশোটি স্থানে পরীক্ষা চালিয়ে এরকম বেশ কিছু বিচিত্র অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন গবেষকরা। তাহলে কি এখনও বছর তিনশো আগের ওই গ্রামবাসীরা অদৃশ্য হয়ে অশরীরী রূপে এখানে থেকে গিয়েছেন গ্রামেই?
সমগ্র ভারতের জীবনযাত্রা, সংস্কৃতি আর ঐতিহ্যের কেন্দ্র ভাবা হয় রাজস্থানকে, আর তারই একটি নগরী কুলধারা আজ কালের অতল গহ্বরে হারিয়ে গেছে। বছরের পর বছর তিল তিল করে গড়ে ওঠা জনপদ কুলধারা রাতারাতি হয়ে পড়ে ভৌতিক। বর্তমানে ভারত সরকার একে হেরিটেজ নগরী হিসেবে ঘোষণা করেছেন। আপনি যদি এরকমই কিছু ভৌতিক ঘটনার এক্সপিরিয়েন্স করতে চান তাহলে অবশ্যই দেখে আসবেন সেই ভৌতিক অভিশপ্ত নগরী কুলধারা এবং কমেন্টের মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন আমাদের সাথে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।